ইলিশ মাছের পাতলা ঝোল, ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছের পাতুরি, ইলিশের জয় হোক, বললেন অধ্যাপক সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়। তারপরেই সতর্কীকরণ, বাড়িতে গিয়ে গিন্নিদের কাছে আসল দামের থেকে কম বলতে হবে, না হলে ইলিশ মাছের স্বাদ নিমের চেয়েও তেতো হয়ে যাবে। কত দাম পড়ল? যার মন রাখতে দামটা একটু কম করেই বললেন, 4.5 টাকা সের। আশা অর্থাৎ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সহধর্মিণী খুশি হলেও অবাক কিছুটা। 2.25 সের ওজনের পদ্মার তাজা ইলিশ বাজারের দাম অন্তত 7 টাকা সের। বাহ, এত কমে দিল। নব্যেন্দু ঘোষের দিকে ইঙ্গিত করে নারায়ণ বললেন, উনি খুব ভালো দর দস্তুর করতে পারেন। সহাস্যে আশা বললেন, তাই বলো, তুমি হলে মাছগুলা 7 টাকা বললে 7.5 টাকা দিয়ে আসতে। নারায়ণ গঙ্গোপাধ্যায় সেদিন এক প্রকার জোর করেই চিত্রনাট্যকার সাহিত্যিক নব্যেন্দু ঘোষকে বাজারে নিয়ে গেলেন। দুই গৃহস্থ বাজার সরকার থলি ভাঁজ করে বৈঠকখানা বাজারে প্রথম মাছের সন্ধান। টাংরা, পরপুটি, মাগুর, কই, রুই, হরেক রকমের মাছ। কিন্তু নারায়ণ গঙ্গোপাধ্যায়ের চোখ দুটো চকচক করে উঠল রজত শুভ্র ইলিশ দেখে। কোন জলের ইলিশ? মাছওয়ালা বললেন, পদ্মার। নারায়ণের আবার প্রশ্ন বটে, তার দর কি? বাবু, 7 টাকা সের। বড্ড দাম, 5 টাকায় দাও। ইলিশ বিক্রেতা মিষ্টি সুরেই বললেন, তিনি 6.5 টাকা সের দিতে পারবেন। বেশ বেশ, তাহলে এইটা দাও, 2.25 সের ওজন। নব্যেন্দু ঘোষ ও একই সাইজের আরেকটি মাছ কিনলেন। বাজার সেরে গলিপথটা দিয়ে দুজনেই হাঁটছেন। নারায়ণের কণ্ঠে ইলিশের গুণগান। শেষে বললেন, কিন্তু দামটা একটু বেশি দিয়েছি আমরা, তাই না? নব্যেন্দু বুঝতে পেরেছিলেন বেশি দামেই ইলিশ কিনে তারা বাড়ি ফিরছেন। তবু নারায়ণ গঙ্গোপাধ্যায়ের মন রাখতে বললেন, তা দিয়েছি তো কি হয়েছে, আমরা পদ্মার দেশের লোক, পদ্মার ইলিশকে তো অপমান করতে পারি না। শেষে বিধিবদ্ধ সতর্কীকরণ, আসল দামটা বলা যাবে না।